সালামু আলাইকুম। আপনার যদি একটা ব্যাংক কার্ড থাকে, সৌদি আরবের ব্যাংক কার্ড, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। যাদের কাছে একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, যাদের একটা কার্ড আছে, তারা সতর্ক হয়ে যান। দুই হাজার ছাব্বিশ সালের নতুন নিয়মে যারা বেশি লেনদেন করতেছে, আপনার যে স্যালারি আছে ওই স্যালারির থেকে আপনি যখন বেশি লেনদেন করবেন তখন কিন্তু আপনার কার্ড ব্লক করে দেওয়া হবে, অ্যাকাউন্ট ব্লক করে দেওয়া হবে, এমনকি আপনাকে ব্যাংকে ডাকতে পারে। তো এখন আপনি বলতে পারেন যে আপনার বেতন পনেরোশো, দুই হাজার, আপনি তো পাঁচ হাজার করতেছেন, সাত হাজার করতেছেন। হ্যাঁ, আপনার বেতন থেকে আপনি সামান্য বেশি করেন, সেটা আসলে তেমন একটা ধর্তব্য না। কিন্তু যদি আপনার বেতন হয় দুই হাজার টাকা, পনেরোশো টাকা, কিন্তু আপনি যদি সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা পর্যন্ত লেনদেন করেন, তখন আপনাকে ব্লক করে দেবে, অ্যাকাউন্ট ব্লক করে দেবে আপনার অ্যাকাউন্ট। এবং সেই সাথে আপনি যখন অ্যাকাউন্ট এটার জন্য খুলতে যাবেন, অর্থাৎ আপনার এই ব্লক খুলতে যাবেন, তখন ব্যাংক আপনাকে বলবে আপনার স্যালারি সার্টিফিকেট নিয়ে আসতে এবং কফিলের মানে কফিলের যে স্যালারি সার্টিফিকেট এবং কফিলের সাইন সেটা নিয়ে আসতে বলবে, এমনকি কফিলকেও নিয়ে যাইতে বলবে। তো সাধারণত যারা প্রবাসী আছেন, সৌদি আরব প্রবাসী, তারা সবাই কম বেশি জানেন যে আসলে কোম্পানি বা কফিল তারা কিন্তু কোনো ঝামেলায় জড়াতে চায় না। সুতরাং আপনি ঝামেলায় পড়ার আগে অবশ্যই সতর্ক হয়ে যান। অন্যের টাকা লেনদেন করা থেকে বিরত থাকুন। অপরের টাকা লেনদেন করা মানে নিজের বিপদ ডেকে আনা। হ্যাঁ, আপনি টুকটাক লেনদেন করেন, সেটা একরকম হইতে পারে। বাকি যদি আপনার লেনদেনটা অতিরিক্ত হয়ে যায় তখন কিন্তু আপনি মানে কেস খাওয়ার একটা পর্যায়ে চলে যেতে পারেন। সুতরাং সবাই এ ব্যাপারে আরও সতর্ক হন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন, আর এরকম আরও অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।